আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বয়কটের জেরে মালয়েশিয়ায় বন্ধ হয়ে গেছে শতাধিক কেএফসি আউটলেট। মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগ, অবৈধ ম্যাসাজ পার্লার বন্ধ করল কর্তৃপক্ষ। এবং সৌদি আরবের সঙ্গে সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চীনা দৈনিক নানায়াং সিয়াং পাওয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ছয় মাস ধরে চলা বয়কটের জেরে মালয়েশিয়াতে বন্ধ হয়ে গেছে অন্তত একশোটিরও বেশি কেএফসি আউটলেট। প্রতিবেদনে গুগল ম্যাপের তথ্য উল্লেখ করা হয়েছে। বিজনেস টাইমস মন্তব্যের জন্য কিউসিআর ব্র্যান্ডস হোল্ডিংস বিএইচডির সঙ্গে যোগাযোগ করে সংস্থাটি কোনো প্রতিক্রিয়া জানায়নি সে প্রশ্নের উত্তরে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুরু হওয়ার পর থেকে স্টারবাকস, ম্যাকডোনাল্ডস, কেএফসি আউটলেটগুলোর মতো বিদেশি প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক বয়কট চলছে। নানিয়াংয়ের রিপোর্টে বলা হয়েছে, সারা দেশে কেএফসি শাখার দশ শতাংশের বেশি কার্যক্রম সাময়িক স্থগিত করতে হয়েছে। বলা হয়েছে, সাতাশ এপ্রিল পর্যন্ত দেশব্যাপী মোট একশো আটটি স্টোর সাময়িকভাবে বন্ধ রয়েছে। কেলান্তানে সবচেয়ে বেশি আঘাত হানে এই বয়কট। প্রায় আশি শতাংশ বা একুশটি শাখা সাময়িকভাবে বন্ধ রয়েছে বর্তমানে। এছাড়াও কেএফসি পঞ্চাশ বছর ধরে মালয়েশিয়াতে ব্যবসা করলেও সাতশোটির বেশি আউটলেট থাকা সত্ত্বেও বিপুল বয়কটের মুখে রয়েছে এই আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি। কিউএসআর মালয়েশিয়ায় কেএফসি ফ্র্যাঞ্চাইজির তত্ত্বাবধানকারী একটি সংস্থা। এছাড়াও মালয়েশিয়া এবং সিঙ্গাপুর জুড়ে চারশো আশিটিরও বেশি পিৎজা হাট আউটলেট সহ সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতে রেস্টুরেন্ট পরিচালনা করে প্রতিষ্ঠানটি। জোহর কর্পোরেশন জোহর রাজ্যের বিনিয়োগ শাখা কিউএসআরতে সবচেয়ে বড় অংশীদারিত্ব ধারণ করে, যেটি তার সহযোগী কেএফসি হোল্ডিংস বিএইচডির সাথে ফেব্রুয়ারি দু হাজার তেরো সালে বেসরকারীকরণ করা হয়েছিল। মালয়েশিয়ার kuala lumpur সিটি হল ডিবিকেএল গতকাল একটি ম্যাসাজ সেন্টার বন্ধ করে দিয়েছে। লাইসেন্স ছাড়া পরিচালনা, বিদেশি কর্মী নিয়োগ করা এবং কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া রুম পার্টিশন নির্মাণের অপরাধে প্রাঙ্গণের মালিককে তিনটি জরিমানা নোটিশও জারি করেছে। এছাড়াও ডিবিকেএল জড়িত ম্যাসাজ সেন্টারে WiFi modem, close circuit camera system, monitor এবং ভিডিও রেকর্ডারের মতো সরঞ্জামও বাজেয়াপ্ত করেছে। ডিবিকেএল এক বিবৃতিতে জানিয়েছে, ব্যবসা ও শিল্প বাণিজ্য লাইসেন্সিং বাইলস কুয়ালালামপুরের ফেডারেল টেরিটরি দু হাজার ষোলো এবং ড্রেন্স অ্যান্ড বিল্ডিংস অ্যাক্ট উনিশশো চুয়াত্তর অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, এনফোর্সমেন্ট বিভাগ, লাইসেন্সিং এবং ব্যবসায়িক উন্নয়ন বিভাগকে নিয়ে অভিযান চালালে ম্যাসাজ সেন্টারের এই ত্রুটিগুলো ধরা পড়ে। Kuala Lumpur Federal Territory Islamic Religious Department এবং রয়্যাল মালয়েশিয়ান পুলিশ এর চারপাশে জালান লোকে you Cheras এবং জালান ল্যাঙ্কাউই দানাও কোটা কুয়ালালামপুরে গত শুক্রবার রাত নটায় শুরু হয় এবং গতকাল রাত দুটায় শেষ হয় অভিযান।
এই সমন্বিত অপারেশনে ডিবিকেএল, রয়্যাল মালয়েশিয়া পুলিশ এবং ইসলামিক বিভাগের সঙ্গে ছয়টি বিনোদন প্রাঙ্গণ এবং রিফ্লেক্সোলজি ম্যাসেজ কেন্দ্রগুলো পরিদর্শন করে, যেগুলো কর্তৃপক্ষের জারি করা লাইসেন্সের শর্ত লঙ্ঘন করে কাজ করছিল বলে জানা গেছে। সমন্বিত অপারেশন চলাকালীন পরিদর্শনে দেখা গেছে, ডিবিকেএল একটি ম্যাসাজ সেন্টার বন্ধ করে দেয় এবং লাইসেন্স ছাড়া কাজ করার অপরাধে তিনটি জরিমানা জারি করে। বিদেশি কর্মী নিয়োগ করা, অনুমোদন ছাড়া রুম পার্টিশন নির্মাণের পাশাপাশি ওয়াইফাই বনামের মতো সরঞ্জাম বাজেয়াপ্ত করে এবং বন্ধ করে দেয় প্রতিষ্ঠানগুলো। সিসিটিভি ক্যামেরা, মনিটর এবং ভিডিও রেকর্ডারের সময় বাজেয়াপ্ত করা হয়। প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, মালয়েশিয়া এবং সৌদি আরব দেশে নতুন বিনিয়োগ নিয়ে আলোচনার মধ্যে রয়েছে। তিনি বলেছেন, তিনি এবং তার প্রতিনিধি দল আজ সন্ধ্যায় সৌদি আরব থেকে মালয়েশিয়ায় বিনিয়োগের বিবরণ চূড়ান্ত করবেন বলে আশা করা হচ্ছে। আজ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং একই সঙ্গে অর্থমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, আমরা সৌদি আরবের সাথে নতুন কিছু বিনিয়োগের ঘোষণা দেব। সিকিউরিটিজ কমিশন মালয়েশিয়া ও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক গ্রুপের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে এ সকল কথা বলেন প্রধানমন্ত্রী আনোয়ার, যিনি শনিবার থেকে তিন দিনের সরকারি সফরে সৌদি আরবে রয়েছেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ বৈঠকের মধ্যে পাকিস্তান, ইরাক এবং বাংলাদেশের মতো অন্যান্য দেশের প্রতিনিধিদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন এবং আইএসডিবি বার্ষিক সভায়ও অংশ নেন। তিনি বলেন, আমি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটি ব্যক্তিগত বৈঠক করেছি। তারা একটি বড় উপায়ে এবং আইএসডিবির মাধ্যমে আইএসডিবির মাধ্যমে বিনিয়োগের পরিকল্পনায় রয়েছে। ডিজিটাল প্রযুক্তি এবং শক্তি পরিবর্তনের ক্ষেত্রেও সৌদি আরবের সঙ্গে কিছু নতুন উদ্যোগ আসছে, যা মালয়েশিয়ার অগ্রাধিকারের সাথে মিলে যায় বলেও প্রধানমন্ত্রী উল্লেখ করেন।